তেজের মুখের উপরে যোগ্য জবাব দিয়ে এবার সুধা ডিভোর্স পেপারে সাইন করে দিয়ে তেজকে মুক্ত করে দিল। অবাক হয়ে গেল তেজ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও তেজ আবার চলে আসে সুধাদের বাড়িতে, আর এসে সুধা সুধা বলে চিৎকার করতে থাকে। বলতে লাগলো, সুধা তুমি একবার বেরিয়ে আসো, একবার বেরিয়ে এসো, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। তখনই তরি ছুটে আসে তার বাবার কাছে, আর এসে বাবাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, বাবা তুমি এসেছো? এদিকে সুধা বলতে লাগলো, আবার আমাদের বাড়িতে চলে এসেছে। অন্যদিকে দেখা যায় তখনই তরিকে নিয়ে যেতে লাগলো তার মাসি, আর বলতে লাগলো, ও তরি চলো এখন বড়রা কথা বলবে, তুমি এখান থেকে চলো। তরি তখন বলতে লাগলো, না আমি বাবাকে ছেড়ে কোথাও যাব না, বাবা তুমি আমাকে নিয়ে যেতে এসেছো? তখনই তেজ বলতে লাগলো, হ্যাঁ তরি আমি তোমাকে তোমার মাকে নিয়ে যেতে এসেছি। আর তখন সেখানে চলে আসে সুধা। সুধা এসে বলতে লাগলো, তুমি তুমি আবার? তখন প্রীতমবাবু বলতে লাগলো, শুনুন আপনি আবার এখানে কি কেন এসেছেন? তখন এই কথা বলতে তেজ বলতে লাগলো, আমি না আপনার কথার উত্তর দিতে বাধ্য নই, আমি সুধার সাথে কথা বলতে চাই। ও আপনি কি ভেবেছেন আপনি নিজেকে তরির বাবা হিসাবে পরিচয় দিয়েছেন আর সেটাই সব কিছু হয়ে যাবে? আমি তরির বাবা, আমি তরিকে আর সুধাকে ফিরিয়ে নিতে এসেছি। তখন প্রীতমবাবু বলতে লাগলো, তখন আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই করেছি, আর বাবার কর্তব্য তো আপনি পালনই করছেন না, তাহলে আমি পালন করলে অসুবিধাটা কোথায়? এইভাবে কি একটা ছোট্ট ফুলের মতো মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে? তখনই তেজ বলতে লাগলো, কে বলেছে কে বলেছে আমি ও ও কর্তব্য পালন করছি না, আমি আমার মেয়ে আর সুধাকে ফিরিয়ে নিতে চাইছি। তখনই সুধা বলে উঠে, এটা যদি চাইতেন তাহলে তো আপনি এই কাজটা করতে পারতেন না। ছি, আমার না লজ্জা করছে, আপনি কি করে পারলেন এই কাজটা করতে? তেজ তখন বলতে লাগলো, আমি কি করেছি? তখনই সুধা বলতে লাগলো, কি করেছেন আপনি? যথারীতি মিডিয়ার সামনে আমার এই ছোট্ট ফুলের মতো মেয়েটা কে নিয়ে প্রশ্ন তুলেছেন, তাই আমি আপনাকে কোনোদিন ক্ষমা করব না। আজকে আজকে আপনার জন্য আমার মেয়েটাকে সবাই বিভিন্ন ধরনের প্রশ্ন করছে, আপনি কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন? তেজ তেজ তখন বলতে লাগলো, সুধা আমি কেন এসব বলতে যাব, কেন আমি এসব বলতে যাব? তখনই সুধা বলতে লাগলো, তাহলে তাহলে সবাই কেন ও প্রশ্ন তুলেছে যে তরির বাবাকে, আর আপনি আপনি আপনার সমস্ত রিপোর্টগুলি দেখিয়েছেন কেন? তখন এই কথা বলতে তেজ তখন বলতে লাগলো, বিশ্বাস করো আমি এমন কোনো কাজ করিনি, আমি তোমাকে অপমান করবো এই কথাটা আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারি না। সুধা তখন বলতে লাগলো, তাহলে কি ওরা মিথ্যে কথা বলছে? তখন সুধা জেঠিমা বলতে লাগলো, তুমি বাবু আবার এখানে এসে ঝামেলা সৃষ্টি করেছো, কেন এখানে এসে ঝামেলা সৃষ্টি করেছো? তখনই প্রীতম বাবু কুমার বলে উঠে, কেন মিডিয়ায় লোকজনের সামনে সমস্ত কিছু তুলে ধরেননি তেজ আপনি? তেজ তখন বলতে লাগলো, আমি কি এমন তুলে ধরেছি সুধা তুমি বলো। তখনই সুধা বলতে লাগলো, আমি আর কিচ্ছু বলতে চাই না, আপনি আমাকে যে রীতিমতো যেভাবে মিডিয়ার সামনে অপমান করেছেন, এখন লোকজন কি ভাববে? যে লোকজন ভাববে আমি একজন দুশ্চরিত্রা মেয়ে। তাহলে না হলে তরির বাবাকে সেটাই আমি বলতে পারছি না। আমার মেয়েটাকে পারলেন আপনি এভাবে করতে? আর প্রীতমবাবু যে কাজটা করেছে সেই কাজটা ভালোই করেছে, কারণ আমার মেয়েটাকে স্কুল থেকে বের করে দিতে লাগলো। এদিকে বাড়িতে সেই তেজের বোন তার বাচ্চাকে নিয়ে খেলা খেলতে থাকে, আর সেটা দেখে তরিতা বলতে লাগলো, সত্যি আমি না চাই বাড়িতে সবাই এভাবে হাসি খুশি খুব সুন্দরভাবে থাকুক, বাড়ির পরিবেশটা যদি এমন হয়ে যেত। আর তখনই সুধার বোন বলতে লাগলো, পিকলু দেখবি মামিকে আনতে গেছে না, মামি আর তরি চলে আসবে, তারপর আমরা সবাই খুব মজা করব। সুধা তখন বলে উঠে, তেজ বাবু আপনি কি করে পারলেন আমার মেয়েটাকে নিয়ে এভাবে প্রশ্ন তুলতে? আজকে আমার মেয়েটাকে সবাই মিলে হিউমি হিউমিলিট করছে, স্কুল থেকে বের করে দিচ্ছে, আর আমার পাশে দাঁড়িয়ে কি প্রীতমবাবুকে সেটা ভুল করেছেন? কি করে কি করেছে? সেটা তো কোনো অন্যায় হতে পারে না। তখনই তেজ বলতে লাগলো, বিশ্বাস করো সুধা, তোমার কোথাও ভুল হচ্ছে, আমি কাউকে কোনো কিছু বলিনি, আমি কেন বলতে যাব এসব কথা, এটা তো আমিও বুঝতে পারছি না। প্রীতমবাবু তখন বলতে লাগলো, কেন তেজ, আপনার ব্লাড টেস্টের রিপোর্ট থেকে শুরু করে সব কিছু তো মিডিয়া লোকজনের কাছে আছে, আর ওরা বলেছে আপনি নাকি এসব কথা বলেছেন। তখনই এ কথা বলতে এ তখন তেজ বলতে লাগলো, মিথ্যে কথা, মিথ্যে কথা, এটা কে বা কারা করেছে সেটা আমি জানি না, তবে আমি এই কাজটা করিনি, আমি এখনও বলছি সুধা, সুধা কোথাও ভুল বোঝাবুঝি হচ্ছে, তুমি আবার ভুল বুঝে আমাকে ছেড়ে চলে যেও না সুধা, আমি তোমাকে বড্ড ভালোবাসি। সুধা তখন বলতে লাগলো, ছাড়ুন আমাকে, ছাড়ুন বলছি, ছাড়ুন। তখনই তেজ বলতে লাগলো, কেন কেন সুধা তুমি এমন করছো কেন? তুমি কি তাহলে আমাকে ছেড়ে দিয়ে ওই প্রীতমবাবুর সাথে এদের থাকতে চাও? তখনই সুধা প্রীতমবাবুর কাছে আসে, আর প্রীতমবাবু তখন বলতে লাগলো, সুধা আর একবার ভেবে দেখলেও ভালো হয় না, এভাবে তাড়াহুড়ো কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। এদিকে সুধার জেঠিমা বলতে লাগলো, বাপু তুমি এসেছো ভালো কথা, তুমি ডিভোর্স পেপারে সাইন করে আমাদের মেয়েটাকে মুক্তি দাও। আমাদের মেয়েটা না গত পাঁচ বছর পর্যন্ত প্রীতম কুমারের সাথে থেকে রাজা রানীর মতো ছিল, ও রানীর হালে দিন কাটাচ্ছিল, আর এখন এখন তুমি এসেছো আবার ওকে কষ্ট দিতে। তখনই তেজ বলতে লাগলো, সুধা তুমি বলো আমি তোমাকে কোনোদিন টর্চার করেছি? তাহলে তো আমি আর সাত্যকি এক হয়ে গেলাম। সাত্যকি তোমাকে শারীরিক মানসিকভাবে টর্চার করেছে, কিন্তু আমি কি কোনোদিন তোমাকে কোনো টর্চার করেছি তুমি বলো? তখনই সুধা জেঠিমা বলে উঠে, হ্যাঁ তুমি শারীরিকভাবে টর্চার করো না, কিন্তু মানসিকভাবে আমাদের মেয়েটাকে কত অপমান করেছো। সুধা তখন বলতে লাগলো, ছাড়ুন আপনি আমার হাতটা ছাড়ুন, আপনাকে না আমার আর সহ্য হচ্ছে না, আমি আপনার থেকে মুক্তি চাই, আমি আপনি যদি আমাকে মুক্ত করে দেন তাহলে আমি খুব খুশি হব, সুখে থাকবো। এদিকে ঠামি বলতে লাগলো, আমি জানি সুধার এটা মনের কথা না, সুধা এটা অভিমানের বশে বলছে, কিন্তু এটা কেন করছে সুধা সেটাই তো বুঝতে পারছি না। তখনই তেজ বলতে লাগলো, সুধা তুমি না আমাকে বলেছিলে তুমি সাত জন্ম আমার সাথে থাকতে চাও, তুমি আমাকে ভালোবাসো, আজকে তোমার এটা ভালোবাসা?
তখন সুধার জেঠিমা বলতে লাগলো, এত কথা না বলে তুমি ডিভোর্স পেপারে সাইন করে দাও, আমাদের মেয়েটাকে একটু ভালো থাকতে দাও। তেজ তখন বলতে লাগলো, ও আমি ডিভোর্স পেপারে সাইন করে দিলে আপনাদের মেয়ে ভালো থাকবে? তাহলে আমি সেটাই করব, দেখি। এই বলে তেজ তা বারবার করে সুধার সাথে সেই বিয়ের মুহূর্তগুলি মনে করতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। আর বলতে লাগলো, আমার জন্য সুধা কষ্টে আছে, আমি সুধাকে কষ্ট দিচ্ছি, ঠিক আছে আমি আর সুধাকে কোনো কষ্ট দেব না, আমি সুধাকে ডিভোর্স দিয়েই দেবো, ডিভোর্স পেপারে আমি সাইন করে দেবো, তাতে যদি সুধা প্রীতম বাবুর সাথে ভালো থাকে তাতেই আমি খুশি থাকবো। সুধা তুমি আমাকে এতগুলো কথা তাহলে মিথ্যে কথা বলেছিলে, মিথ্যে আশ্বাস দিয়েছিলে, ঠিক আছে আমি সই করে দেবো। এদিকে প্রীতমবাবু আবারও সুধাকে বলতে লাগলো, ও আপনি আবার ভেবে দেখুন, যা করার আপনি ভেবে চিন্তা করুন, এইভাবে রাগের বশে কোনো হটকারিতা করবেন না। আর এদিকে জেঠিমা তার ছেলের বউকে দিয়ে ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেয় তেজের কাছে। আর তেজ তখন বলতে লাগলো, আপনারা খুশি থাকবেন তো আমি এই ডিভোর্স পেপারে সই করলে? ঠিক আছে আমি এই ডিভোর্স পেপারে এক্ষুনি সই করে দিচ্ছি। এই বলে তেজ ডিভোর্স পেপারে সই করে দেয়। আর সই করে দিয়ে বারবার করে কষ্ট পেতে থাকে সুধার জন্য। আর তারপরে বলতে লাগলো, ভালো করে দেখে নিন, ভালো করে আপনারা দেখে নিন এই ডিভোর্স পেপারে সইটা হয়েছে কিনা, এবার আপনারা মেয়ে তো খুব খুশি থাকবে। তখন জেঠিমা বলতে লাগলো, ঠিক আছে বাবু, তুমি আর এই গরিবের বাড়িতে না পা রাখতে ভুলেও আসবে না। তখন তেজ বলতে লাগলো, না আমি তো সই করেছি, কিন্তু একজন সই করলে তো ডিভোর্স হয় না, দুজনকে সই করতে হয়। এদিকে ঠাম্মি বলতে লাগলো, সুধা তুই সই করিস না, সুধা তুই ভুল করছিস, কেন যে তুই এমন অভিমান করছিস সেটাই তো বুঝতে পারছি না। তখন সেই ডিভোর্স পেপারটা এনে সুধার হাতে ধরিয়ে দিয়ে বলতে লাগলো, সুধা এবার তুমি ডিভোর্স পেপারে সই করো, আমি দেখি তুমি ডিভোর্স পেপারে সই করতে পারবে কিনা। আমি জানি তুমি ডিভোর্স পেপারে সই করতে পারবে না, কারণ তুমি আমাকে বড্ড ভালোবাসো। সুধা তেজকে অনেক ভালোবাসে, এমনকি তেজের সাথে থাকতে চায়। তখন সুধা সই করবে কিনা সেটা ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে। তেজ তখন বলতে লাগলো, কেন কেন সুধা তোমার এখন হাত কাঁপছে কেন, তুমি সইটা করতে পারছো না? তুমি তেজকে ভালোবাসো, তুমি তেজকে পাশে চাও, সেই জন্য তুমি এই সইটা করতে পারছো না। আমি জানি, আমি জানি সুধা তুমি একমাত্র তেজকেই ভালোবাসো। তখন সুধা বলতে লাগলো, ছেড়ে দিন আমাকে, আমি সই করে দেব। আর তখন জেঠিমা কাছে এসে বলতে লাগলো, সুধা তুই সইটা করে দে, তুই সইটা করে দে, তুই শান্তিতে থাকতে পারবি। এদিকে সুধার বোন ঝিনুকও বলতে লাগলো, দিদিভাই আর ভুল করিস না, তুই সইটা করে দে, তাহলে তোরা তোর জন্য খুব ভালো হবে, তুই আর কষ্ট পাবি না, অনেক কষ্ট পেয়েছিস তুই। তখনই সুধা ডিভোর্স পেপারে সইটা করে দেয়। আর সইটা করে ডিভোর্স পেপারটা এনে তেজের মুখের সামনে দিয়ে বলতে লাগলো, আমি সইটা করে দিয়েছি, আমি না আপনার থেকে অনেক দূরে থাকতে চাই, এমনকি আপনার ছায়া আমার মেয়ের উপরেও যেন না পড়ে তাই দেখতে চাই, সেই জন্য আমি ডিভোর্স পেপারে সইটা করে দিয়েছি। তখন তেজ বলতে লাগলো, সুধা তুমি এই কাজটা করতে পারলে, এই কাজটা করতে পারলে আমার না বিশ্বাস হচ্ছে না, তুমি আমার মেয়ে তরিকে নিয়ে আমার থেকে দূরে থাকতে চাইছো, তার জন্য তুমি ডিভোর্স পেপারে সই করেছো। সুধা তখন বলতে লাগলো, হ্যাঁ আমি ডিভোর্স পেপারে সই দিয়ে দিয়েছি, আমি তোমাকে মুক্ত করে দিলাম।